গরমের সময় একটু কালো জিনিসটা কম পরতে হয়। তুমি ওই ফুটবলের চিহ্ন আছে বলে ওই গেঞ্জি ছাড়া আর পরতে পারো না। বাবা এসছে, এখন তো চা করতে হবে। বাবা গতকালকে এসছে, আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি, আইসের বাবা বাড়ি ছিল না। তো বাবা আসলে চা করতে হবে, এমনি টাইমে আমাদের চা খুব একটা হয় না।
বাড়িতে এলে যখন তখন বাবু কি করতে
বাবু তো ঘুমিয়েছিল।
ভোরবেলা উঠে দুজনে গল্প করতে না, চা না, ওই এইটা চিনি দেওয়া না, হ্যাঁ ওটা চিনি দেওয়া,
হ্যাঁ, এটা চিনি দেওয়া না।
আমারটাই চিনি দিস কেন? আমার তো চিনি খাই না।
বাহ, আমার বাবু কি খাবে?
ওই বিস্কুট খাবে।
আর তাহলে খেয়ে টেয়ে এবার একটু বইতে।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে রান্না বান্না হবে, কি হবে উনুনের ধারে গিয়ে দেখাচ্ছি, প্লিজ সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বাবা এসছে গতকাল, তো বাবা আর মা ভোরবেলা উঠে দেখি ওরা দুজন বসে বসে সুন্দরবনের খবর নিচ্ছে, সোনা কি করছে, বাগান কি চাষ হয়েছে না হয়েছে, ওরা কি করছে দাদা বৌদি। তো স্বাভাবিক অনেকদিন মা চলে এসছে, প্রায় আট ন দিন, তারপর বাবা এসছে।
সুন্দরবনে খোলামেলা জায়গা হলে কি হবে, এই যে তাপ পড়তেছে ভীষণ
সব জায়গায় গরম,
এক্ষণে তো ওল কচুরি কি বসালেও পুষে যাবে, একদম এত গরম।
গরম।
তা ভাবিলাম যদি গাড়িতে চাষ দেওয়া হয়ে গেলি রুইয়ে দিয়ে সেচ দিতাম পুকুরের জল, সে হলো না।
ওলে ওলের গাছ এত বড় বড় হয়ে গেছে। আরে সেই আরে সেই গাড়িটা আমাদের বাড়িতে একটা পাক খেতে একটা পাক দিচ্ছে, আর গাড়িটা খারাপ, সেই যে খারাপ এখনো সারাই করতে পারিনি।
তা বলে আইছি বিদেশের বাবার আর বিদেশের বলে আইছি, ঠিক থুয়ে আইছি যে তোমরা একটু বসিয়ে দিও। তো ওরা পূরণ করে দেওয়া একরকম, চাষ দিয়ে দিলে ওরা সব বসিয়ে দেবে। এখন
বলছি এই রুই মাছ এখন কত করে দিচ্ছে কেন?
দেড়শো টাকা করে নিয়েছে, একশো আশি টাকা করে হচ্ছে এরকমই।
হুম,
মাছের সাইজ হিসেবে দাম,
হুম।
দাম ওঠা পড়া করে,
আবার তারপরে কি জ্যান্ত মাছ হলে আবার আর এক দাম, যাওয়ানো থাকলে
যাওয়া না থাকলে আর একদম তো থাকতে লাগলো।
হাত কাটে না যেন, সাবধানে কাট, ওদিকে ধার খুব বেরোদের মাছ।
আর একটা মাছ আর রাখা আছে অনেক দিন ধরে, সেই সেই পুকুরে সেই তোড়া মাছ।
আমাকে ওই বাড়ি কি না
সে বাবা খাতি ভালোবাসে।
বাবা ফোন করেছিলাম, বলে ওই মাছ আমার জন্য দুটো রাখিস, আমি গিয়ে খাবো। তো সেই যে ফ্রিজের এক কোনায় ছিল, ও আর আমরা হাত দিইনি। ওইটা আজকে মরিচ খোলা বানিয়ে দেবো।
বড় মাছের আঁশগুলো বেশ সেই এক টাকার ছোট এক টাকার কয়েনের মতো ছটছট করে ছাড়িয়ে।
বাসা রাত্রি এবার বাবা ইস বলে আবার গাড়ি নিয়ে গিয়ে মাংস নিয়ে ইয়ে
মাংস তো ও প্রত্যেকদিন,
বাবা ইস তো
ও মাছ একদম পছন্দ করে না এখন আর,
আসলে মাছ ঘাঁটে তো সবসময়।
সারাক্ষণ ঘাটে। একটু নদীর মাছ হলে আবার খায়,
ম- মাছ তো খাওয়া থাকবে না আর।
নদীর মাছ হলে তাও একটু খায়। ও আবার ভোলা মাছটা খুব পছন্দ করে, কিন্তু এই পুকুরের এই ধরনের মাছ আর ও বলে আমার আর দিস না।
আর যা গরম পড়েছে মাংস খাবে কি?
অনিমা বলছিল বিকালে তোমার ভাই দেখবে রাত্রি মাংস আনবে।
কত মাংস আমরা খেতে পারি আর।
ও বা এ মাছ কি দিয়ে রান্না করবো, কি দিয়ে রান্না করলে খাবা?
হুম, মিষ্টি কুমড়ো আছে?
মিষ্টি কুমড়ো আছে, আমি তো টমেটো আলু দিয়ে রাঁধবো ভেবে।
না না, সবসময় আলু খাচ্ছি, আলু আমার, আমি একটু সুগারের রুগী, আর আমার আলু অত।
আমার বাবা সব খাবে, শুধু আলুর বেলায় বলবে কি আমি সুগারের রুগী।
হ্যাঁ, সে আমি আলুটাই মেন।
আলুটা বাবা পছন্দ করে না,
আর একমাত্র আলু আমার খেতে দিতে গেলে আলুর ডাল করে দেওয়া, আলুর ডাল আমার খুব প্রিয়।
আলুর ডাল। আচ্ছা তোমার আলুর ডাল করে দেবো ওখানে, এখন না তাহলে এখন কুমড়ো দেবো হবে, কুমড়ো বরবটি আলু,
সে এখন না, কুমড়োতে ভালো, কুমড়োতে বেশ মাখা মাখা ঝোল করবা। হ্যাঁ, মাখা মাখা ঝোল, বেশি লম্বা ঝোল করলে হবে না কুমড়ো।
আমাদের আলাপি রান্না, কুমড়ো বরবটি আলু।
হুম,
মা আলাপি ঠাম্মা ছিল।
আলাপিট
হ্যাঁ, আর যখন রান্না আমার বাবা বলবে মাসি আমার মাছ দিতে হবে না, তোমার এই তেজপাতা দেওয়া তরকারি আমার একটু দিও।
কেন তোর বৌদি রান্না করে আর তোর বাবা ভাই ঠিক বলে, ও মা একটু তেজপাতা দিয়ে বলো,
তেজপাতা দিয়ে, তেজপাতা দেন।
তেজপাতা দিলে বলে তরকারিটা আজকে ভালোই।
হ্যাঁ তেজপাতার সেন্টটা খুব ভালো লাগে,
তেজপাতা গোলমরিচ আমার যে মানে
প্রিয় মশলা
এবার তো দেখ
মশলার মধ্যে আর কিছু না দাও,
তরকারি
তেজপাতা আর গোলমরিচ।
আমা মা আমা মা
গোলমরিচ বাটা দিলে তরকারি একটা আস্বাদ অন্যরকম।
ও
এবার তো মনে হচ্ছে তেজপাতার গাছ লাগাতে হবে,
গাছ লাগিয়ে ফেলতে হবে, কি করা যাবে?
লাগিয়ে ফেলতে হবে একটা,
নাহলে এত তেজপাতা কোথায় পাবো প্রত্যেকদিন রান্নায়
এই একটা তেজপাতা গাছ লাগা তোর দাদুর জন্য, একটা তেজপাতা গাছ লাগা।
হ্যাঁ একটা তেজপাতা গায়ে লাগাও,
ও ঘন ঘন অত তেজপাতা কিনে পারবি না, দাম অনেক
দাম অনেক, পাঁচ টাকা দিলি ছ মাস হয়ে যাচ্ছে।
করতে করতে দেখো আমাদের কেনাতে কেনাতে দাম বেড়ে যাবে,
তেজপাতা। হ্যাঁ
আমাদের কিনতে কিনতে
হ্যাঁ আমাদের কেনায় কেনায় দাম বেড়ে যেতে পারে।
তাতে আবার তেজপাতার গাছ লাগ তো কাকে দেখে বুঝতে পারলাম না।
আমার আইসির বাবা বলে আমি মাথার ভিতর কিছু খুঁজে পাই না, তাই খাই না। আর ও
এই তো অনিমা এসেছে।
এই মাছ কাটতেছি আজকের, মাছ কাটে ফেলেছি, দেখবো এসো।
ও বা চলো চা বসিয়েছি খাবে।
আচ্ছা যাও তো, মামুনি তো চা একবার খাওয়ালো।
আজকে আর তোমার জন্য ওয়েট করেনি মাছ কাটা,
চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
ওরে বাবা,
তো বাবা আসলে তো এক ঘুমির রাত্রিতে বলে চা কর।
বাবা তো এমনি চা খাওয়া অভ্যাস সকাল বিকাল।
হ্যাঁ, আর যতবার দেওয়া খাবে
হ্যাঁ,
আমি কিন্তু বাড়ি থাকলে ভোরবেলা
কোনো ব্যাপার নেই।
তো এক্ষুনি চা খাইয়েছে তা না নি বলতে চলো যা
উঠে ওই ভোর হুম
তারপর বললো না যে আমি খেয়েছি চা,
মানে চা খালি হলো যখন দেয়।
ওই ভোরবেলা তোমার শাশুড়ি আর শুয়ে
যতবার দেবে খাবে। নানি
কেন কালকে রে দুপুর বিকেলবেলা অনিমা দই লস্যি করলো, করে দিয়ে খাইয়ে টেয়ে বলতে না
থাকতে।
চা কর।
চা করো।
না,
তাহলে
হ্যাঁ,
সন্ধ্যেবেলা একবার করে দিয়েছিলাম চা।
হ্যাঁ, গরমে তিনবার খাও, সকাল বিকেল আর ওই
আমার টাইম ধরা বাঁধা, ছটার
আমি তাই খাই,
সন্ধ্যেবেলা, আর খাইও না।
সময় বলে যে চা খাবো, আবার আটটার সময় আমার বাবা যখন চা খাবে তখন বলে।
আবার রাত্রে টক দই দিয়ে ভাত খাওয়ার সময় চিনি চাইলো, আমি বলি আর চিনি খেতে হবে না, তার সঙ্গে অনেক চিনি খেয়ে নিয়েছে।
চিনি দেইনি
সত্যি রাত্রি বলতে একটুকু চিনি হয়, উনি বলতেন না।
না, তো টক দই দিয়ে ভাত করে খেয়ে নিল, ভালো। এখন গরমের সময় টক দই খুব ভালো
ওইরকম একটু মাঝে মাঝে চিনি ছাড়া একটু জোর করে একটু খাইতে হয়,
খেতে।
আমার মা
ঠিক
আর
হলো খাওয়াবেই না।
করেছে।
ওরম বলতেছে,
জোর করে এক দুবার খেলেই তারপর সেট হয়ে যাবে।
হ্যাঁ,
ও এ লোক বলতেছে অল্প একটু চিনি হবে, তো ও বলতে না তুমি ওটুকু ওইভাবে খেয়ে নাও। আর বাসা হইতে বলতে ও বা তোমার এখন অনেকদিন বাঁচতে হবে।
তা এক গালা করে নেয় আর এদিক ওদিক তাকাই আবার।
অনিমা সেটা খেয়াল করেছে।
হ্যাঁ, আমি দেখছি খালি এরকম করতে করতে আমি বলি, ওই ওই কটা আছে এবার হয়ে যাবে খেয়ে নাও।
তা আমি বলতেছি এ তুমি রক্ষা করতে পারবা না, একমাত্র ওই আখের গুড় এনে রাখলি তাই যদি তুমি রক্ষা করতে চিনি বন্ধ করতে পারো না এতে।
সুগারের বড়ি বলো, মিষ্টি খুব বলো, ওই
এমনি ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
যে বড়িগুলো পাওয়া যায়।
আর ওই যাবো এখন বাজারে যাবো।
সব অভ্যাস, মানুষ সব কিছু পারে।
হ্যাঁ, অভ্যাস করলে সব কিছু।
তুমি আবার এখন বাজারে যাবে কেন?
এখন রান্না করি, খাওয়া দাওয়া করো, তারপর যাই
হ্যাঁ, রান্না করে খাওয়া দাওয়া
আমি
না।
করে ভাত খেয়ে পরে।
যাচ্ছি এখন বাজারে।
এখন অনিমা যাচ্ছে বাজারে, পাল্লা বের করে দিয়ে আসতে যাচ্ছে।
আজকে রাগিয়েছে এত কষ্ট করে, আজকে রাত যাইতে হবে না মনে হয়
হুম হুম।
ও তো পাল্লা দিয়ে আসতে যাবে, তারপরে ভাত দিয়ে আসতে যাবে
মন আজকে টিউশনি নেই?
বিকালে।
না, আজকে তো শনিবার ছুটি।
ও,
বিকালে হবে না, আয়ুষের আজকে পড়া আছে
না না, আজকে শনি রবিবার।
একবেলা।
না, ও গরমের ছুটিতে আন্টি একটু কোথাও ঘুরতে যাবে,
হ্যাঁ,
তা আজকে রান্না বান্না কি হচ্ছে সব?
ওই জন্য রান্না বান্না এই রুই মাছ এনেছে, কুমড়ো আলু বরবটি দিয়ে মাছের মাখা মাখা তরকারি।
আলু দিয়ে করবে বলছিল, আমি বললাম মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করতে
ভাইয়ের আন্টি গরমকালে ঘুরতে যাবে?
বাবা তো আলু পছন্দ করে না, সবজি দিয়ে
আলু সবসময় ভালো লাগে।
না, আলুর ডাল করলে হবে,
খায়।
তাহলে তো আমিও তো গরমকালে জেঠিতে বাড়ি ঘুরতে গিয়েছিলাম, আর শীতকালে আমি ঘুরতে যাইনি।
নাই হবে না। আর সেই তো আমার সেই বলছিলাম না যে আর আমরা একসাথে খেয়ে খাইনি, সে বাবা বলেছিল আমি আমার জন্য গোটা দুই রাখিস, তা সেই কটা রাখা আছে, ওই মরিচ খোলা করে দেবো।
মরিচের নাম শুনেছে তোর বাবা বলো বিরাট খুশি, মরিচ তরকারিতে দিলে বিরাট খুশি।
বাবাই তো
মরিচ খোলা নাম, কিন্তু ওতে কিন্তু মরিচ দেওয়া হয় না,
তা বললে হবে না, মরিচের গন্ধ না বাড়িলি বাবা মরিচের গন্ধ না বাড়িলে বলবে তরকারি কিন্তু আমার মুখে লাগে না।
ওটা কাঁচা মরিচ দেওয়া হয় ওতে। ওটা এমনই রেসিপি, একবার আয়ুষের বাবা আর আয়ুষ করে দিয়েছিলাম, ওরা খেয়েছে আর শুধু বলেছে এটা কিভাবে বানিয়েছো।
বিরাট টেস্ট হয়েছিল তাই না আয়ুষ?
হুম,
পার্শে মাছ দিয়ে করেছিলাম একবার। এবারে মাছগুলো ধুয়ে নেব।
তাহলে মন আয়স, এখন তোমাদের কাজ হচ্ছে তুমি বই পড়তে হবে, সামান্য একটু বই পড়ে টিউশনি আছে তোমার, তো টিউশনি নিয়ে আজকাল।
আয়ুষ বিকেলে যাবে, এখন
ও তাহলে এখন একটু বাড়ি পড়ে নিতে হবে, নিয়ে তারপর খেলা টেলা করতে হবে ভাত টাত খেয়ে। হ্যাঁ
আয়ুষের পড়া বিকাল সাড়ে চারটে,
দুটো দু ঘন্টা পর।
মনিরও তো তাই, মনিরও তো তাই।
না, মুনির আজকে শনিবার রবিবার অন্যদিন ও দুবেলা।
না না অন্যদিন এরকম। ও
আমার দুবেলা এর তো ছুটি আছে না বাবা।
ও বাবা রে, মুনির কি কষ্ট, এ তো ছুটি আছে।
ও ছুটি নেই তাই।
আমি এখন রিল্যাক্সে আছি, আর আমার স্কুল খুললে কি যে হবে আমার।
ও বাবা, এই তেঁতুল গাছে ফুল ধরেছে নাকি? হ্যাঁ তো নাকি
না
না না,
ওই যে লাল লাল কি দেখাচ্ছে ওগুলো?
পাতা লাল লাল দেখাচ্ছে।
দেখি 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 বাবু, ওর দেখি আমি একটু ভালো করে দেখি।
ওটা মা একটু উঁচু করো,
তোর উঁচু করতে গেলে তো আবার আমি আর এক বিপদ।
তুলসী মঞ্চে করবো।
না, এইগুলো ওই যে লাল লাল এই।
তেঁতুল গাছে তেঁতুল ধরছে কি দেখছেন?
হ্যাঁ দেখছি, সে তো তেঁতুলি ফুল একটু
এত তাড়াতাড়ি আসবে না,
না।
কত সুন্দর ফুল ফুটেছে দেখো।
হুম, ওই তো ফুল গাছগুলো ফুল ফুটেছে। না না, তেঁতুল গাছে এখনো ফুল আসেনি।
কচি পাতা ছেড়েছে হয়তো।
হ্যাঁ, এই মন, ওই পানের সরঞ্জাম একটু নিয়ে এসো তো, পান একটু খাই না।
কালকে
তুমি আবার ওখানে যাচ্ছ চা খাতে?
না, এখন চা খাবো না।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে কড়াইটা বসিয়ে দেবো। আজকে ভাতটা অনেক আগে হয়ে গেছে।
তাড়াতাড়ি হয় না। এই ঠাকুরদারে পানটা দেওয়া আছে,
মাছগুলো এখন গামলিতে ঢেলে লবণ হলুদ মাখিয়ে নেব।
দাঁড়
এই যে পাকাল মাছগুলো,
এখনো সেই পাকাল মাছ।
হ্যাঁ
মা অনেক কাজ দেখো, পাকাল মাছগুলো রেখে।
মাছের মধ্যে একটু হলুদ গুঁড়ো দেবো। আমার নুন খেতে দেবে না বলে সে নুন মগ ডালে তুলে রেখেছে আয়ুষ। হলুদ গুঁড়ো দেওয়া হয়েছে, এবার লবণ।
ভাই কোথায় গেল গো?
হ্যাঁ পিঁপে গায়ে লেগেছে তোর মা, তো পিঁপে ধরে পিঁপেগুলো হয়েছে ঠিক এইরকম সাইজের লম্বা।
দেশি পিঁপে ভালো টেস্ট।
কবাট গেলি
বাজারে তো হাফ কিনলে সেসব খাওয়া যায় না, পুরো কাদা হয়ে যায় সিদ্ধ করলে।
হুম,
কবাট গেলি বোধ একটা পিঁপে এনে রান্না করলো।
মাগুর মাছ পেঁপে রান্না করে।
মুখটা কেটে দাও, খুলে গেল।
হুম,
কড়াইতে তেল দিয়ে দেবো।
আয়েশার আমার দু ভাই কিন্তু রসুন ছাড়ানো কাজ একটা পেয়ে গেছি।
তোর বাবা কি বলে জানিস তো?
বাহ, হুম, আয়
আয় আমি কুমড়ো সবজিগুলো কেটে নেই।
সে তো ভালো। আর আমাদের আয়ুষের ঠাম্মা কি বলে জানো? আউশ, এই আউশ নাম রেখেছিস কেন?
আউ আমি বলতে পারি না,
আমি বলতে পারি না, আমি ওটা আউশ না আয়ুষ বলে, ও তো আরোই হবে না,
আমার একটা দাদু আছে, সে আমাকে আউস বলে বলে ডাকে, আউস।
আউশ বলে বলে ডাকে,
কথা বলতে শিখলো তখন এই ওর নাম ধরে ডাকে।
ওর নাম ধরে ডাকে।
এবারে ও তো তখন ভালো একটা কথা বলতে শিখলো, কথা বলতে ছোটো ছিল, ও তো বুঝতো না। আর মিলি বলতো এই আউ, ও আউ বলতো, তোকে ডাকছে।
ওই বিড়ালটা
এ তখন বলতো আমাকে কেন ডাকে, আমার নাম জানলো কি করে ওই বিড়ালটা?
আমার নাম জানলো কি করে?
এখনো সেই বিড়াল ওরকম করে।
এখনো সেই বিড়ালের নাম ধরে ডাকে
আরে না, বিড়ালের ডাকটাই ওই রকম।
না গো,
না
না গো,
না গো, ওই বিড়ালের নাম জানে।
ওর নাম ধরেই ডাকে। তুমি বললে হবে?
তুই বললি হবে?
তাহলে আইসিতে বিড়ালটা বড় না?
হ্যাঁ বয়সে বড়,
বয়সে বড়,
বয়সী হবে, আবার বয়সে বড় হতে পারে।
বয়সে বড়,
বয়সে বড়।
ওটা বয়সে তোমার থেকে বড়ই হবে।
তোমার রসুন ছাড়ানোর লোক দুটো ভালো পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই মিলে লেগেছে রসুন আমার ছাড়িয়ে দেবে।
মন ওইদিকে আবার পিছনে হাঁটছে।
মন আজ রসুন ছাড়াচ্ছে না, এখানে এসে বসে
তরকারি কুটায় পিছিয়ে পড়েছি, কি করবো?
বিড়াল নিয়ে গবেষণা করতে ছোট না বড়। আজ বলছে না আমার থেকে ছোট হবে, আমার বয়সে হবে।
বয়সী তো না, আমার বয়সী
হবে
বড় না হলে তো নাম ধরে ডাকে।
নাম যদি কেউ ডাকে
কেন? বয়সী হলে তো নাম ধরে ডাকি।
না না, তখন দাদা বলতে হবে,
এখন বয়স হয়ে গেছে তখন
একদিনই বড় হলেও দাদা বলতে হবে, কিচ্ছু করার নেই।
দাদা বলতে হবে।
আমার স্কুলে সব বন্ধুরা তো আমার বয়সী, তাহলে ওরা আমার নাম ধরে কেন ডাকে?
স্কুলের বন্ধু আলাদা,
ও তো তোমার বয়সই সব।
তাহলে ও তো আমার বয়সী হতে পারে।
এখন ওর বার্থ সার্টিফিকেট দেখতে হবে। এবার হাসিটা দেখো।
তাহলে কেউ তাহলে কেউ বলতে পারবে না বড় বড় না ছোট না বয়সী, কেউ বলতে পারবে না।
কালকের আয়ুষ রাগ করেছে জানো বা, রাগ করেছে আর আমাদের কারোর সঙ্গে কথা বলবে না
কেন? আচ্ছা,
একদম
একদম। না পুরো ভিডিও চুপচাপ থাকলো। এবার যখন চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে
ইশারা করে চাচ্ছে একটা
ইশারায় চাচ্ছে
কথা না বললি তো দেওয়া যায় না, আমরা বুঝতে পারছি না।
কথা। হ্যাঁ আমরা তো বুঝতে পারছি না। তারপরে ভাত খেতে বসে পোক করে হয়ে গেছে, তখন বলছে হয়ে গেছে, এই তো কথা বলে ফেলেছে।
না, আমি অনেকক্ষণ ভাবনা চিন্তা করে আবার ভাবলাম না।
না, ও অনেকক্ষণ ভাবনা চিন্তা করে ভাবলো না।
তারপরে আবার একটা ওর দায়িত্ব আছে ভিডিও শেষ করা, তখন বলছে আমার কথা বলতে লজ্জা করছে।
না, মুখ দিয়ে কথা বেরাচ্ছে না, কথাটা ভুলে গেছি।
হাসি হাসিতে দম বন্ধ হয়ে যাচ্ছে সওয়ালের। তারপরে অনেক কষ্টে আবার দেখো
আলু একটা দেবো, এটাই দে,
হুম,
আমার আলু লাগে
মন্দির একটা কাজ করছে, বই পড়া।
আচ্ছা দেবে,
খারাপ তো ফ্রিজে রেখে দেবো। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেবো। আয়ুষ বড় বড় রসুনগুলো ছাড়ায়, আর আমার বাবা ছোট ছোট যেগুলো পড়ে থাকে।
এই রসুনের দাম তো ভালো,
দাম ভালো তো।
পঁচিশ টাকা শ।
পেঁয়াজ।
কড়াইতে তেল দিয়ে দেবো, জিরে, সাদা জিরে, দুটো তেজপাতা, কুমড়ো আলুটা দিয়ে দেবো, লবণ, হলুদ আর ওর কাছে কিছুই না, তাও একটু দিই। ওখানে মাঠের কুমড়ো উঠতেছে, হিবে ঢিবে সব রকম ভালো খারাপ।
হুম,
আর এই কুমড়ো তো গ্যারান্টি মিষ্টি, গ্যারান্টি কালার, পাকা কুমড়ো, আর কুড়ি পঁচিশ টাকার নিচে আর হয় না।
বাবা দিয়ে মুছলাম এক, বাবার
এই হাতে আলুর দাম উঠে গেছে আমার ওখানে
আলু সব জায়গায়।
দিয়ে মুছলাম একটা ইয়ে বেরোলো,
পঁচিশ টাকা।
মুন মুন ঘরের থেকে কলা গাছ বড় হয়ে গেছে। কুমড়ো আলু কষার সময় একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা। সবজিটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো। বাহ, রং করিনি কিন্তু মন ভালো আঁকতে পারে। কত সুন্দর রেখে দেখেছো পেন্সিল দিয়ে।
খুব সুন্দর এঁকেছে।
একটা ঘর এঁকেছে, পিছনে কলা গাছ। একটা গামলি নিয়েছি, গামলির মধ্যে নেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল। এখানে সর্ষের তেল ব্যবহার করলে ভালো হয়, আমার হাতের কাছে এখন নেই বলে আমি সাদা তেল ব্যবহার করছি। এবার মাছটা দিয়ে দেব, ভালোভাবে মাখিয়ে নেব।
বসে যাচ্ছে। দাঁত বসে গেলে তাতে তোর তার উপর থেকে এঁকে দিবি, তার উপর থেকে আঁকা যাবে না। হ্যাঁ, আমি আঁকতে পারি তার উপর থেকে। তুই আঁকলে তো হবে না, আমি আঁকতে
দুজনে বিরাট গল্প করতে এক জায়গায় বসে।
বিরাট গল্প। তরকারিটা আলগা করে মাথাটা আগে দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, মাথাটা দিয়ে আর একটু ঢাকা দেবো।
তরকারিটা ফুটুক, তুমি বসে, আমি একটু কলা পাতা কেটে নিয়ে আসি।
আচ্ছা যাও, আমি তো ডিউটিতে আছি।
ডিউটিতে আছে না? একটা কলা পাতা নেব।
আমরা এই বাগানে একবার পিকনিক করেছিলাম, তাই না?
দাঁড়া, আমি বলতে পারবো ওইটুকুনি না, ওই না তো যা।
তরকারিটা আলগা করে দেখে নেব। এই তার সাইজে এবার মাছগুলো দিয়ে দেবো।
মামা মেয়ে
আয়ুষ, তোমরা দুজনে কি করছো?
তরকারিটা হয়ে এসছে, নামানোর আগে গোলমরিচের গুঁড়ো দেবো। বাবা তরকারি কাটার সময় বলে দিয়েছে, মাছ কাটার সময় কুমড়োর তরকারি তেজপাতা আর গোলমরিচ। মন সরে যাও।
ভাই এটা এঁকেছে।
তো ভাই এঁকেছে, তা দিদি দেখাতে গেছ কেন?
হুম হুম
ভালো হয়েছে, ভাই আর উঠতে পারছে না, বসে আছে পাশে।
ভাই বড় আর্টিস্ট না, বিরাট হয়ে গেছে, আর উঠতে পারে ওখান থেকে। উনুনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে একটুখানি তেল মাখিয়ে নেবো। এবার মরিচ খোলা বানাচ্ছি, তো ওই ফ্রাই প্যানে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি যাতে কলার পাতাটা তাড়াতাড়ি পুড়ে না যায়। তেল তাতবে মাছটা, কিন্তু পাতাটা পুড়বে। তলায় কলার পাতাটা একটু মোটা করে দেব, ডবল করে দেব। মাছগুলো দেব, টমেটোগুলো ওই গামলির মধ্যে নিয়ে নেব। সামান্য লবণ দিয়ে ওই মশলার গামলিতে টমেটোটা মাখিয়ে নেব,
বসলে।
এর ওপর দিয়ে সাজিয়ে দেব। বাবার স্পেশাল রান্না প্রায় রেডি। কলার পাতা দিয়ে ওপর থেকে আর একটা থালা দিয়ে চাপা দেবো, নিব আঁচে, এটা হবে। যাও ক্যামেরাম্যান চান করে এসো। মাছটা এবার উল্টে দেব,
এই শুনতে পাচ্ছি?
এবারে উল্টে দেব। এবারে ওই পিঠটা হবে, আবারও ঢাকা দিয়ে দেবো।
মরিচ খোলা চচ্চড় করছে, তার মানে ও পিঠটাও হয়ে গেছে, নামিয়ে নেব। আর আমার লোকজন সব বসে গেছে।
আজকে আমরা কলা পাতায় করে খাবো।
হ্যাঁ অবশ্যই কলার পাতায় হবে। এখন মুন বলছে আমি কিন্তু কলার পাতায় ভাত খাবো।
দেখা না না।
আমিও বলছি,
মুন বললে আর আয়ুষ কি করে,
কলার পাতায় ভালো ভাত খাওয়া।
আমার ওদিকে কলা গাছ ভর্তি,
কলার পাতা চলটা তো চলে গিয়েছে।
হ্যাঁ, আর এদিকে সবাই অল্প অল্প জায়গা লাগে না।
আগে
আগে গ্রামের দিকে অনুষ্ঠান হলেই তো কলার পাতা ব্যবহার হতো,
কলার পাতা কাটার জন্য
এবং আত্মীয় স্বজনের বাড়িতে নিমন্ত্রণ করতে যাবে, বলবে তুমি দুশো পাতা নিয়ে যাবে,
কলার পাতা কাটার দায়িত্ব দিতে হতো আদিনে আদিনে
কলার পাতার দায়িত্ব
কলার পাতার দায়িত্ব দিয়ে আসবে।
একজন
আর আগে পাড়াতে হয়ে যেত পাতা, এখন আর কলা গাছ।
হ্যাঁ,
আগে আনন্দে সব কলা পাতা কাটতে যেত,
হুম হুম হুম
আমিও আনন্দে পিসির সাথে গিয়েছিলাম।
এর বাগানে ওর বাগানে,
আনন্দে গিয়েছিল।
পাড়াতে এর বাড়ি ওর বাড়িতে বাগান থাকতো তো।
হুম
হাতে বোনা চেটা, ওই হাতে বোনা সব বুনবে, তাইতে সব লাইন দিয়ে লোক বসবে, কলার পাতা পাইতে দেবে। আর শেষ খাওয়ায় কিন্তু গুড়, গুড় না থাকলে শাদি বাড়ি মানাবে না।
গুড় থাকতে হবে।
এখন কিন্তু আবার ওই সব নেই, তখন তো টেবিল চেয়ার ছিল না।
সাথে বাড়ি মিষ্টি থাকে, মিষ্টি চাটনি পাঁপড়।
তো সে খাবার একটা আমেজ। আর ওই বুটির ডাল, বুটির ডাল রান্না হবে, মোটা ডাল।
হ্যাঁ,
স্পেশাল রান্না হয়েছে।
আহ খাইয়ে দেখো
হুম হুম
আয়ুষ,
আমার একটু মাঝে বেশি দিয়ে,
একটু মাছ বেছে দিতে হবে না?
আমারও তাহলে কিন্তু দিতে হবে।
আচ্ছা আচ্ছা সবার দেবো।
কিন্তু আমারও দিতে হবে।
ও এই তো আয়ুষির মাছ বেশি দিলে আমার
আচ্ছা সবার দেবো, হয়ে গেল তাহলে।
আয়ুষ বসেছেন দেখেছেন একবার খেয়াল করে, যেন কোনো আত্মীয়র বাড়ি এসেছে।
হুম হুম তাই তো,
তাও কি খাওয়ার সময় লোক একটু ভালো করে খাবে না।
হুম
এই দেখো আমার বেছে দিয়েছে, দেখেছে ও মন্দি, আমার বেছে দিয়েছে।
না তোমার বেছে দিয়েছি।
হেব্বি লেগেছে, হেব্বি হয়েছে।
দারুণ হয়েছে কিন্তু তরকারি, মাছের ঝাল।
এটা কি যেন বলে,
আমি তো এতদিন আসছি, তা তুই তো এই মাছ বের করিনি, তোর বাবা ইয়েস বলে বের করিনি।
এটা মরিচ খোলা না? হুম হুম, মরিচ খোলা হেব্বি হয়েছে,
বাবা ভালোবাসে, বাবা বলেছিল বলে দুটোখানি এক কোনায় রাখিস শোন, আমি যাবো খুব শিগগিরই। তা সে আছে আছে বরফ জমে, আর এক কোনার থেকে আমরা আর বের করি।
তোরা মাছটা পছন্দও করে খুব, হেব্বি খেতে।
রান্নাটাও করেছে দেখো কি মাছটা কেমন
হ্যাঁ
হুম
টেস্ট এই রান্নাটা।
হেব্বি
হেব্বি
এমনি ঝোল করলে বা অন্য সবজি দিয়ে রান্না করলে ঝাল করলে এই টেস্টটা পাবেন না,
মা।
ভালো লেগেছে না?
হুম,
পুরো সেই মনে হচ্ছে মানে ভাজা চচ্চড়ির মতো,
না হেব্বি স্বাদ।
হেব্বি স্বাদ।
পুরো স্বাদটাই আলাদা এই রান্নার।
হুম,
জামাই তুমি খেয়েছিলে?
খেয়েছিলাম,
হুম পাঁচশো মাছের একবার করেছিল।
কলা ভাই এরকম একবার কি একটা দিয়ে যেন করেছিলে।
পাঁচশো মাছ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ পাশে মাছ আর একটা একবার করেছিল ওটা, কি দিয়ে যেন পায়রা মানে কি দিয়ে একটা করেছিল,
হুম
রুই মাছ হলে আমরা ঝোল তরকারি খাওয়া লাগে না।
হুম
মনে হয় মাছ দিয়ে পুরোটা খেয়ে নেবো।
হুম
হ্যাঁ
মন তো এমনি শুকনো শুকনো খায়, ওর তো কোনো
মন ভাত ওই নিচের দিকে চলে যাচ্ছে, ও পাতার ওই মাথায় নিয়ে গেছে ভাতগুলো।
লবণ মাছ হুম
আমরা এই মাছটাকে দেশের দিকে আমাদের বলি তোড়া, তোড়া মাছ,
হ্যাঁ।
কেন এটা পাকাল মাছ।
ওই নাম।
এক এক রকম এক একজন এরিয়া হিসেবে ভিত্তিক বলে।
মাছগুলো আঞ্চলিক ভাষায় নাম পায়, তো পাকে থাকে বলে আর এক নাম পাকাল মাছ।
হুম।
যেমন পদ্ম ফুল পাকে জন্মায় বলে তার আর এক নাম পঙ্কজ।
ও তাই ভাবি পঙ্কজ মানে কি?
হুম
আমাদের খাতায় লেখা আছে যার পাকে জন্ম সে পঙ্কজ।
হ্যাঁ,
আমাদের বইতে আমাদের খাতাতে লেখা আছে।
এক কথায় প্রকাশ।
হুম, ব্যাকরণে, সেটা
হ্যাঁ
হুম
ব্যাকরণে আছে আমাদের।
আর আমার তো গল্প করলো, পরীক্ষার নাম্বার কি পেয়েছে না পেয়েছে সব গল্প ঘুরে যাও না।
পঙ্কজ মানে কি?
করেছে।
ঠাকুরদার থেকেই পাকাল মাছ দেওয়া শুরু হলো, আবার মাছের তরকারিও ঠাকুরদার থেকে।
হুম
একটু ঝোল দে বাস,
কুমড়োর দেখা।
ওই অল্প করে দেখুন
বাবা বিশাল বড় পাতা নেই, যাও একটা মাছের দেখা না
না মাছ একদম না। হ্যাঁ একটু ঝোল দাও, এই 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 মধ্যিখানে দাও
ঝোল গড়িয়ে কতদূর যাবে যাক না,
ওর দিকে না,
বাস, আর আর কিছু না।
আমার ঠিক সময় বলবে, আমি দেখতে পাচ্ছি।
ভাত তো সব ঈদে খাইয়ে ফেললাম।
ওই দেখাই বলে আবার ভাত নেবা।
রুই মাছ দারুণ তরকারি হয়েছে কিন্তু।
দারুণ হয়েছে, তাহলে আমাকে দাও তো।
হ্যাঁ এই তো
হুম, এই যে তোমার কাছে কথা ছিল যে
তোর তোর বাবাদের সাজি বাড়ির মতো কুমড়ো তরকারি চটকাচ্ছে, ওইটা কুমড়ো তরকারি খাওয়ার বাড়ি ওখানে পাশের বাড়ি একটু গুড় দিলেই কাজ।
পুরোনো দিন ফিরে আসবে না।
হ্যাঁ
কিন্তু দেওয়া যাবে না, সুগারের ডিউটি।
তোর বাবা
তোর এই পাত গড়িয়ে ওতে পড়েছে দেখ।
ওই একটু আধা খেলে কিছু হয় না।
আমাকে দাও না ওই তরকারিটা।
এমন মাছ দেবো না শুধু তরকারি দেবো?
কি মাছ দাও,
মাছ দি খাবি তো? পেটির পেটির মাছ দিয়েই নি তরকারি,
তাড়াহুড়ো করে খাচ্ছি, কিন্তু তরকারিটা যে এত ভালো হয়েছে
পেটির মাছ দাও।
পেটি দিয়েই নি তরকারি।
তাড়াহুড়ো করে হচ্ছে না। ভাত তো সব এই তোরা মাছ খাইয়ে ফেললাম।
ভাত বলে ভাত তো আমার দেখাই।
আমার পেট ভরে আছে আর ভাতও শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আবার ভাত দেবো তো?
হ্যাঁ পেট ভরে যাচ্ছে আস্তে আস্তে।
যাও, এক পিস মাছ,
কুমড়ো মিষ্টি বাবা,
হুম, চানা কোনো মিষ্টি হয়।
এক পিস মাছ দেবা ছোট্ট দিকে, আর কুমড়োর দেখা দেবা, ব্যাস আর কিছু না।
ছোট্ট দেখে আমার একটু ঝোল দেই।
হ্যাঁ তোমার এই মরিচ খোলা দিয়ে তো আমি খাইয়ে ফেললাম।
মরিচ খোলা খুব ভালো তরকারি হয়।
হুম।
তরকারি যাচ্ছে আমার ভাত শেষ আমার ভাত শেষ হয়ে যাচ্ছে।
কি দেবো বাবা? ও ভাত শেষ হয়ে গেছে, ভাত দেবো।
না ভাত না, ভাত নেবো না,
হুম, কুমড়োর তরকারিটা আজকে হেব্বি হয়েছে।
আমি এটা দিয়ে খাবো।
ওই জন্যই তোর বাবা সব ভাতে চটকে মাখিয়ে হাউস। কুমড়োর তরকারিটা কিন্তু হেব্বি।
না মা, তুমি তুলে ফেললে
হুম, হেব্বি হয়েছে।
সে রামের মতো
আজকের পর্বটা আর বাড়াবো না। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ট্রাই করবেন।
সোয়া মাছটা ট্রাই করবেন।